এবার অধিবাস, অধিবাসের সমস্ত জিনিস করে ঘটে মাটিতে প্রদীপ রেখে বরণ করে রাখবে। ঘটে মাটিতে প্রদীপ, প্রদীপ আড়িতে ছিল গেল, ওটাও ছিদ্র। দেখো কালকে দেখে দেবেন পরে। হ্যাঁ, মাটি ঘটে, হ্যাঁ মাটিতে প্রদীপে, হ্যাঁ। এবার শিলা, এই ওখানে বসো না কেন? ওখানে বসো, ওখানে ভালোই বসো। ওং প্রস্তরেন প্রস্তরেন পরিধনা শ্রুষা বিদার্শ বহিষা রিচেনং যোগ্যং নো নয় শূদ্রে বেশুগণ্ডবে অনেন শিলয়া মজ্জা ওস্যা সায়ুধবান পরিবার সহিত শ্রী শ্রী ভগবত দুর্গায়া নবপত্রিকার্ষ শুভাদিবস নমস্তু। এবার ধান্য, ওং ধান্যমসি ধিনই দেবান ধিনই যজ্ঞং ধিনই যজ্ঞপতিং ধিনই মাং।